ধর্ম যার যার, উৎসব সবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তায় যখন গোটা রাজ্য সাম্প্রদায়িক সম্প্রীতির আহ্বানে একজোট, তখনই কিছু রাজনৈতিক শক্তি শ্রীরামচন্দ্রের নামকে ব্যবহার করে বিভাজনের রাজনীতি করতে তৎপর হয়েছে। এর বিরূপ প্রভাব পড়েছে শিশুদের মনেও। এই প্রেক্ষাপটে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের বাইশ নম্বর ওয়ার্ডে এক ব্যতিক্রমী উদ্যোগ নিলেন ওয়ার্ড কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী। ওয়ার্ডের প্রতিটি শিশুর হাতে তুলে দেওয়া হলো একটি বিশেষ শিশুতোষ বই, ছবিতে রামচন্দ্র, যাতে তারা রামের প্রকৃত চরিত্র সম্পর্কে জানতে পারে। প্রদীপ্তা দেবীর বক্তব্য, রামচন্দ্র কোনোদিনও বিভেদের কথা বলেননি। তিনি ছিলেন প্রজাবৎসল, সহিষ্ণু, মানবিক এবং সত্য ও ধর্মের পথের পথিক। শিশুদের সেই রামকেই চেনানো দরকার। এই উদ্যোগে খুশি অভিভাবকরাও। অনেকেই বলছেন, রাজনীতির জটিলতা থেকে শিশুদের দূরে রাখা জরুরি। প্রদীপ্তার এই উদ্যোগ সেই লক্ষ্যে এক বড় পদক্ষেপ। স্থানীয় মানুষের মতে, রাজনীতির মঞ্চে যখন ধর্মকে ব্যবহার করে বিভেদ সৃষ্টির চেষ্টা চলছে, তখন এই ধর্মের কর্মসূচি সমাজে ঐক্যের বার্তা দেয়। রামের নামে নয়, রামের আদর্শে মানুষ হোক এক, এটাই বার্তা বাইশ নম্বর ওয়ার্ডের।
কই রে সুজাতা দি, পুচকিটা কোথায় গেল? এই তোর পুচকি দাও, পুচকিটা নিয়ে আয়। হ্যাঁ, ওই যে তোর বুনুটাকে নিয়ে আসলি না? বুনুটা ওর হাতে দিয়ে দাও।
বুনুটা নিয়ে যা।
এই বুনুর মা আসো, বুনুর মাকে দিক ওটা, বুনুর তাড়াতাড়ি আসো।
আচ্ছা, ওর হাতে দিয়ে দিন, এটা বুনুকে দিয়ে দেবে।
এটা বুনু, ভালো আছো তো? পা ঠিক আছে?
ওই যে হাঁটতে পারে।
তা দিয়ে দাও, একটা দিয়ে দাও।
ওই যে এইটা যেটা গেছে ওকে দিয়ে দিস তো।
আমার ইয়ে সামনে দিকে।
রাজাদার রাজাদার মেয়েকে ডাক দে।
এই বইটা তোমার, নাও লাড্ডু তোমার। আর কে আছে রে বাবু ছোট বাটা?
দিদি, আহ, দেখা যাচ্ছে আপনি আজকে স- সকালে আহ, বিভিন্ন বাড়িতে গিয়ে বাচ্চাদের বই দিচ্ছেন, কি বই এবং কেন, বিষয়টা কি?
আর আজকে প্রথমেই সকলকে শুভ রামনবমীর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে ধর্ম যার যার, উৎসব সকলের। তাই আজকে প্রত্যেকটি ধর্মকে আমরা সমান সম্মান জানিয়ে প্রত্যেকটি উৎসব আমরা সমানভাবে সমান সম্মানের সাথে পালন করি। আর আজকে এখানে সকলের বাড়িতে ছবিতে রামায়ণ, ছোটদের রামায়ণ দিচ্ছি, কারণ আর মিষ্টি মুখ করাচ্ছি মানুষকে। আজকের দিনে আমি অন্তত শ্রী রামচন্দ্রকে নিয়ে আর কোনো রাজনৈতিক কথা বলবো না। এটা অত্যন্ত দুঃখজনক বিষয় এবং লজ্জাজনক বিষয় যে কিছু মানুষ এবং কোনো দল যারা রামচন্দ্রকে আজকে রাজনীতির আঙিনায় নামিয়ে নিয়ে এসে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে চলেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা ছোটদের রামায়ণ দিচ্ছি, কারণ আমরা জানি শ্রী রামচন্দ্র মানুষের মানুষের প্রতি ভালোবাসার কথা বলে, মানুষের মানুষের বিভেদের কথা বলে না। আর ছবিতে রামায়ণ, কারণ নতুন প্রজন্ম জানুক, যে সত্যটা শিখুক এবং মানুষের প্রতি মানুষের যে ভালোবাসা, সেই প্রকৃত যে সত্য সেটা শিখুক, সেই জন্যই আজকে আমাদেরকে এই উদ্যোগ।
ধন্যবাদ।